দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করে খুনের ঘটনা, এবার কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা খেলেন রাজগঞ্জের বিডিও। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন তার আগাম জামিনের আগে মঞ্জুর করেছিল বারাসাত কোর্ট, আর কলকাতা হাইকোর্ট এবার তা খারিজ করে দিল। এবং এক্ষেত্রে অত্যন্ত কড়া পর্যবেক্ষণ উঠে আসছে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। এবং যেটা জানা যাচ্ছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে তাকে আত্মসমর্পণ করতে হবে নিম্ন আদালতে। সঙ্গীরা জেলে আর বাইরে মাস্টার মাইন্ড, এটা ঠিক নয়, এমনই পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। আর এবারে আপনাদের সামনে রাখবো যে যে ঘটনা পরম্পরা, গত আঠাশে অক্টোবর স্বর্ণ ব্যবসায়ী কে অপহরণ এবং খুনের অভিযোগ ওঠে, এরপর তিরিশে অক্টোবর তার দেহ উদ্ধার করা হয়েছিল নিউ টাউন থেকে। টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, একেবারে ঘটনা পরম্পরা ঠিক কি ঘটেছিল জানতে চাইবো তোমার থেকে।
দেখো, দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লা তার দেহ নিউ টাউনের খালের ধার থেকে রক্তাক্ত অবস্থায়, ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার হয় এবং এই ঘটনার তদন্তে প্রথমে বিধাননগর দক্ষিণ থানা তদন্ত করে, পরবর্তী ক্ষেত্রে বিধাননগর ডিডি এই পুরো তদন্ত নিজেদের হাতে নেয় এবং তদন্তে এই রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন ডাব্লিউবিসিএস অফিসার, তার ইনভলভমেন্ট প্রত্যেক পরতে পরতে চলে আসে। পুলিশ আধিকারিকদের কাছে গত পুলিশ আধিকারিকরা তো দাবি করেইছিলেন গত ছাব্বিশে নভেম্বর যেদিন বারাসাত আদালত তার আগাম জামিনের আবেদন মঞ্জুর করে, সেদিনও সেদিনও সরকার পক্ষের যিনি আইনজীবী ছিলেন তিনি দফায় দফায় দাবি করেছিলেন যে এই প্রশান্ত বর্মন হচ্ছে এই খুনের ঘটনায় প্রাইম অ্যাকিউজড, মূল অভিযুক্ত। শুধু তাই নয়, নিজের বেল্ট খুলে ওই স্বর্ণ ব্যবসায়ীকে মারধর করেছে প্রশান্ত বর্মন এবং জুতো দিয়েও তাকে মারধর করা হয়েছে এবং এই মারধরের জেরেই ওই স্বর্ণ ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। তারপর তার দেহ নিয়ে একটা খালের ধারে গিয়ে ডিসপোজ করা হয়েছে। এই গোটা ঘটনায় প্রধান অভিযুক্ত হচ্ছে এই স্বর্ণ এই বিডিও। তার কলকাতায় আসার এভিডেন্স, ফ্লাইটের টিকিট থেকে তার টাওয়ার লোকেশন, প্রত্যেক তথ্য প্রমাণ কিন্তু পুলিশের তরফ থেকে যিনি পাবলিক প্রসিকিউটর ছিলেন তিনি বারাসাত কোর্টে দেন, কিন্তু দুপক্ষের বক্তব্য শুনে বারাসাত কোর্ট তাকে জামিন দেয়। আর পরবর্তী ক্ষেত্রে বিধাননগর কমিশনারেট আবার হাইকোর্টে যায়। আজকে হাইকোর্টের জামিনের আবেদন খারিজ হয়ে গেছে, কিন্তু পুলিশের তরফ থেকে যেটা প্রাথমিকভাবেই বলা হয়েছিল যে এই বিডিও কিন্তু এই খুনের ঘটনায় মূল অভিযুক্ত, তিনি নানানভাবে প্রভাব খাটানোর চেষ্টা করছেন। তার বাড়িতেও পুলিশ আধিকারিকরা রেড করেছেন, কিন্তু তাকে সেখানে পাওয়া যায়নি। তিনি বাড়ির লক পর্যন্ত থাম্ব ইমপ্রেশন দিয়ে লক করে রেখেছেন এবং প্রত্যেকটা এভিডেন্স, অর্থাৎ খুনের সময় একজন অভিযুক্ত ভিডিও ফুটেজ পর্যন্ত তুলেছিলেন মোবাইলে, সেই ফুটেজও পুলিশ আধিকারিকরা সিজ করেছিলেন, সেটাও আদালতে দেওয়া হয়েছে এবং সেখানেও এই অভিযুক্তের অভিযুক্ত ভিডিও প্রেজেন্স থাকার তথ্য প্রমাণ পুলিশের হাতে এসেছিল।
হ্যাঁ ময়ূখ,
পরবর্তী
একেবারে সেই তথ্য প্রমাণ থাকার পরও এর আগে বারাসাত কোর্টে জামিনের আবেদন মঞ্জুর করে, আর সেই আবেদন এবার খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। ধন্যবাদ ময়ূখ।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।